সকাল থেকে সন্ধে পর্যন্ত বাড়ির অনেক কাজকর্ম করার পরে কিন্তু একটু ক্লান্তি অনুভব হলেও এখানে কাজকর্ম করে কোনো ক্লান্তি অনুভব করি না। কেন বলো তো? এরাই যে হলো আমার পরম বন্ধু। আর এই দিকে দেখো মলিসোনারা কী করছে সেটা তোমাদেরকেও একটু দেখিয়ে দিই চলো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করার জন্য। অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছিলাম গাছগুলো একটু পরিচর্যা করার জন্য, ছাদ বাগানটা একটু দেখাশোনা করার জন্য, আর আমার এই মলিসোনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য আর সময় কাটানোর জন্য। তো চলো, আজকে এসে কিন্তু আমি অবাকই হয়ে গিয়েছিলাম। আর সত্যি সত্যি ভাবছি এত বড় যে একটা চমক পাবো কখনোই ভাবিনি। তোমরা কিন্তু দেখে বুঝতেও পারছো কেন বলো তো আমার এত আনন্দ। দেখো আমার মলিসোনারা কিন্তু বাচ্চা দিয়েছে অনেক দিন পর। প্রথম যখন বাচ্চা দিয়েছিল তোমাদের সাথে তো সে ভিডিও শেয়ারও করেছি, তোমরা যারা দেখেছো বা দেখোনি অলরেডি দেখে নিও। তো চলো দেখো, এটাই হলো আমার মলির সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। আর দেখো আপাতত তো আমি দুটো দেখতে পাচ্ছি, আর সেটাও কিন্তু তোমাদের দেখাচ্ছি। না না না, তিনটে দেখতে পাচ্ছি, দুটো কালো একটা হলুদ রঙের। তো দেখো আরও আছে কি না সেটা কিন্তু আমি খুঁজে দেখছি। সত্যি আজকে এসে যে আমি এত বড় একটা চমক দেখতে পাবো কখনোই ভাবিনি। আর এই আসলের সাথে যে সূত্রাও পাবো সেটাও কিন্তু ভাবিনি। তো দেখো ওদের বাচ্চা দিয়েছে বলে ওদের মাকে কিন্তু বড় পন্ড থেকে ছোট পন্ডে নিয়ে এসেছি। আর ওর মা দেখো চুপ করে ভয়ে একদম কিন্তু পানার ভিতরে লুকিয়ে আছে। আরে না না, লুকিয়ে নেই, ও কিন্তু আরও বাচ্চা দেবে, কারণ সবে এই পাঁচটা বাচ্চাই কিন্তু ও দিয়েছে। আমি বড় পন্ড ভালো করে চেক করেছি, ওই পন্ডে কিন্তু আর কোনো বাচ্চা নেই। তাই ভাবলাম চলো দেখাই যাক ওকে এই পন্ডে রেখে ও আরও বাচ্চা দেয় কিনা। ততক্ষণে কিন্তু আমি একটু লঙ্কা গাছ থেকে ভাবলাম কয়েকটা লঙ্কা তুলে নিই, কেননা এখানে অনেক লঙ্কা হয়েছে। তোমাদেরকে তো আগে ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমি জাস্ট একটা লঙ্কা তুলে টেস্ট করে দেখেছিলাম লঙ্কাটা ঝাল আছে কিনা। তাই আজকে ভাবলাম অনেক লঙ্কা হয়েছে, কিছুটা লঙ্কা একটু তুলে নেওয়া যাক, কারণ গাছটা তো আবার একটু হালকা হবে, আর লঙ্কা তোলার পর তো আবার একটু সার দিয়ে গাছটাকে রেডি করা যাবে। আর যেহেতু গাছে আবারও ফুল আসবে তার জন্য লঙ্কাগুলোকে একটু তুলে নিয়ে আবার তো সার দিতেই হবে গাছটাকে রেডি করার জন্য। তো দেখো গাছ থেকে কিন্তু অনেক লঙ্কাই তুলছি। আর এই লাল লঙ্কাটা তো তোমাদের দেখিয়েইছিলাম, কারণ ওটা তুলবো না, ওটা আমার গাছের প্রথম লঙ্কা ছিল, ওটা থেকে চারা করব, দানা করব, সেটাই তোমাদের সাথে কিন্তু আগের ভিডিওতে শেয়ারও করেছিলাম। দেখো এই গাছটাতেও দেখতে দেখতে দেখলাম যে দুটো পাকা লঙ্কা হয়েছে, একটা লঙ্কা হাফ পাকা বলে তুলেই নিয়েছি, আর ওটা অলরেডি পেকেই গিয়েছে, সেই কারণে কিন্তু ওটা তুললাম না। যে কয়েকটা মানে একটু মোটা মোটা বড় বড় হয়েছে সেগুলোই কিন্তু তুলে নিলাম। আর তোমরা ভাবছো যে এগুলো ছোট ছোট, তোমরা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছ মানে ভালোভাবে বুঝতে পারছো না, খুব একটা লঙ্কাগুলো বড় হয় না, এই লঙ্কাগুলো এইরকমই হয়, খুব বড় হয় না, খুব মোটাও হয় না, কিন্তু মানে খেতে ভীষণ ঝাল। আগের ভিডিওতে তোমাদেরকে তো মানে দেখিয়েওছিলাম, বাবা টেস্ট করে দেখেও ছিল, ভীষণ ঝাল। আর এই দেখো বেগুন গাছে তো ফুলও চলে এসছে অলরেডি। তো যাই হোক, লঙ্কা তুলে নিয়ে তারপরে কিন্তু বাড়িতে চলে গিয়েছিলাম। বিকেলবেলা যখন এসেছিলাম, মলি আর বাচ্চা করেছে কিনা আমি তো দেখে অবাক, কারণ এইরকম ঘটনা আমার সাথে কখনোই আগে ঘটেনি। দেখো এই মানে প্রথমবার যখন মলি বাচ্চা দিয়েছিল, বারো থেকে তেরোটা বাচ্চা দিয়েছিল, তার মধ্যে কিন্তু আমার কাছে এগারোটা বাচ্চাই আছে, দুটো বাচ্চা মারা গিয়েছিল। আর এবারে মলি বাচ্চা দিয়েছে, দেখো কত বাচ্চা দিয়েছে, প্রায় ত্রিশ বত্রিশটার মতো বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আমার মলি যে এত বাচ্চা দেবে আমি ভাবতেও পারিনি। দুপুরবেলা যখন এসেছিলাম তখন কিন্তু ছিল পাঁচটা বাচ্চা, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন বিকেলবেলা যখন এলাম দেখলাম যে সত্যি বাচ্চা ভরে গিয়েছে, এই ছোট্ট পন্ডটা যেন শুধু মলির বাচ্চাই মানে দেখা যাচ্ছে। দেখো কতগুলো বাচ্চা হয়েছে। তো চলো এই বাচ্চাগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করি আর সবকটা বাচ্চাকেই আমি বাঁচাতে পারি কি না সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের আনন্দটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। না না না, আমার জন্য নয়, আমার এই মলির বাচ্চাগুলোর জন্য। আজ তবে আসি, টাটা।